জি প্রিয় ভাইরা, যারা পিছনে দাঁড়িয়ে আছেন আপনারা কি বসবেন না আমি ওখানে যাব? শুধু আমাকে অনুমতি দেন আমি ওখানে যাই, না হলে আপনারা একটু বসে পড়েন।
আগে আসেন, তোমার মাঝখানে ফাঁকা রাখতেছেন।
মাঝখানে ফাঁকা রাখতেছে কেন? ওই জায়গায় কি ইবলিসকে বসানোর জন্য? ভিআইপি যারা পিছনে আসে ওরা কিভাবে ভিআইপি হয়? যারা পিছনে আসে ওরা কোনোদিনও ভিআইপি না। ওরা পিছনে আসে অনেকে বক্তার মুখ দেখতে, কেউ ওয়াজ শুনতে আসে না। কারণ এখন বাংলাদেশে ঘরে ঘরে মাহফিল, কথা বলেন না কেন? ঘরে ঘরে মাহফিল। আর বাংলাদেশে এই যে মাহফিল করে কি লাভ? একটা লাভ আছে, আমি বলি, আমার সময় যতটুকু অতটুকুর ভেতরে কথা শেষ করবো ইনশাল্লাহ। লাভ কি? বাংলাদেশের মাহফিলে এদিকে কোনো লাভ নাই। লাভ একটাই, ওই যে দোকানদাররা দোকান দেয় নাই, ওদের বউসল চলে, ওদের বউসল চলে। কারণ কি জানেন? ওরা এই যে এই সিজনটা, এই মাহফিলের সিজনটা যে বিক্রি করে, এই বিক্রি দিয়ে ওদের সংসার চলে যায়। আগামী 6 মাসের জন্য ওরা তৈরি করে নেবে। বক্তাদের লাভ কি? এই যে আসতেছে, গলা ফাটাচ্ছে, এই যে অসুস্থ অবস্থায় আসবে, টাকা নেবে, বক্তাদের বউসল চলবে। বক্তাদের বউসল চলে, দোকানদারদের বউসল চলে। আরো কি চলে দেখেন, আজকে আপনাদের এই জায়গায়, যদিও এই জায়গায় মাহফিল হচ্ছে, দেখেন একটা গরু জবাই হয়েছে অবশ্য, কসাইয়ের বউসল চলে। কথা বলেন না কেন? কসাইয়ের বউসল চলে। মুরগিওয়ালা নাই এলাকায়? মুরগিওয়ালা নাই? মুরগি বিক্রি হয়নি আজকে সকালবেলা? হয় নাই কি? প্রতিদিন কি ওই আজকের মতোই মুরগি বিক্রি হয় না? আজকে একটু বেশি হচ্ছে নাকি? আজকে মুরগিওয়ালার বউসল চলার জন্য বিক্রি করে নিছে, আগামী এক মাস খাবে আজকের বিক্রির টাকা দিয়েও। ওরও বউসল চলে। এই যে ডেকোরেটর, সামিয়ানাওয়ালারা, এদের আজকের এটার দ্বারা হচ্ছে না ইনকাম হচ্ছে? হালাল না হারাম? ব্যবসা হালাল না হারাম? হালাল। তো তাদের কি হচ্ছে? এই সামিয়ানাওয়ালার ব্যবসা হচ্ছে। এই যে মাইকওয়ালা, মাইকওয়ালা ভেনো, মাইকওয়ালার ব্যবসা হচ্ছে না? মাইকওয়ালার ব্যবসা হচ্ছে। এরপরে দেখেন এই যে প্রজেক্টরওয়ালা, এরও কিন্তু ব্যবসা হচ্ছে, হচ্ছে না? তো মাহফিল করলে লস নাই, মাহফিল করলে লস নাই। মানুষ হেদায়েত হোক চাই না হোক, কিন্তু মানুষের বেচা বিক্রি সব হচ্ছে নাকি ইনশাআল্লাহ। দ্বিতীয়।